বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সামনের কাথার আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সমযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশ পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহের শকর সেই যোদ্ধার এখানে আসছেন আমরা এক তো ঐতিহাসিক ভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবি বক্তব্য আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরা দেশ বলতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জুলো মত্যাচার অবিচার দেশ থেকে চিরদিন উদ্ধার করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেব বক্তব্য দিয়েছেন চাঁদা দের করতে চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদা মুখ করতে চাই আলহামদুলিল্লাহ আপনারা জানেন গত জুলাই মাসে বিপ্লব শুরু হয়েছিল পহেলা জুলাই আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম্য আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কেন্দ্র প্রথম মিছিল হয়েছিল ক্যাম্পাস থেকে অর্থাৎ মাদ্রাসার ছেলেরা ওই সময় আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চন্দ্র মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসে আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাই কেরাম ছিল এবং বৈষম বিরোধী আন্দোলনে আমরা সামনে কাঁধারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশ পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহকে শুকর সেই যোদ্ধার এখানে আসছেন আমরা এক তো ঐতিহাসিক ভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবি বক্তব্য বা আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরা দেশ ঘুরতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জুলো মক্তাসর অবিচার দেশ থেকে চিরদিন উদ্ঘাট করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেবের বক্তব্য দিয়েছেন চাঁদা মুক্তাটা দের করতে চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদা মুক্ত একটা আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অসমনীয় বক্তব্য দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ জ্ঞানী মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা ওলামায় গ্রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামায় গ্রাম থেকে বিচ্ছিন্ন হয়

আমরা সে উত্তর দিয়েছি যে আমরা যদি ঘাগবাটোয়ারা আসলে ভাগবাটোয়ারার যে রাজনীতি সেই রাজনীতিতে আমরা নাতর হই এবং এই রাজনীতিকে ধর্ষাক্ষণ এই চ্যালেঞ্জ করে জাতীয় নাগরিক পার্টির উত্থান হয়েছে বরং আমরা বলেছি দেশের যে এখন সংস্কারের যে আলাপ চলছে মৌলিক সংস্কার মনো এবং গণবতার বিচার এবং দেশকে পুনর্গঠন করা সেই আলাপ আলোচনা রাজনীতিতে এনসিপির দরজা খোলা রয়েছে জুলাই পদযাত্রা একটি কর্মসূচি আসে নিয়েছি সেই কর্মসূচি পহেলা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু হয়েছে এবং পুরো এক মাস এই পদযাত্রাটি চলমান থাকবে এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি আমাদের লক্ষ্য চৌষট্টিটা জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যে এই বর্তমান সময়ে এই সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দর্দশায় জর্জরিত এবং এই গণ চব্বিশের গণ তাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে শহীদদের মর্যাদা শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল তার প্রতিকূল বাস্তবায়ন হলো কেন হলো না এবং কিভাবে সেটা আমরা একত্রে করতে পারি মূলত জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি যেই স্থানে যাচ্ছি সেখানের ঐতিহ্যবাহী স্থান গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ মাদ্রাসা আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি ভিজিট করছি সেই ধারাবাহিকতা আমরা বরিশাল অঞ্চলে এসেছি বরিশাল অঞ্চলে গোটে তিরিশ দিনের দরবার আমরা আজকে এসেছি রাজনৈতিকভাবেও ভাবেও আহ সেখানে ইসলামী আন্দোলন আমাদের বড় শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বৃদ্ধি করতে এবং এই দরবার বাংলাদেশে এবং খ্রিস্টান পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং কবর জায়ন করতে